ডাক্তারকে জিম্মি করেই এবার অনির্বাণের মাকে জব্দ করবে রাই। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ডক্টরকে যখন মুখ বেঁধে ডেরায় নিয়ে আসে তখনই সার্থকের বাবা বলতে থাকে, থাক সার্থক, তাকে অনেকটাই অসম্মান করে ফেলেছো, আর অসম্মান করো না, ভুলে যেও না তুমি একজন ডাক্তার। তখনই ডাক্তারটা সার্থকের বাবাকে চিনতে পেরে যায় আর বলতে থাকে, অফিসার স্যার, আপনি আপনি এরকম করার জন্য আমার সঙ্গে আপনার ছেলেকে নির্দেশ দিয়েছেন? এই কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, কি আর করব বলুন তো, আপনাদের মতো ডাক্তারের জন্য আমাদের তো মান সম্মান সবকিছু ধুলোয় মিশে যাচ্ছে। কারণ এই রকম যদি চলতে থাকে তাহলে ডাক্তারকে কেউ আর বিশ্বাস করবে না, কারণ জনসাধারণ সবাই বলবে সব থেকে খারাপ কেউ থেকে থাকে তা হলো ডাক্তার। এই কথা বলা মাত্রই সেই ডাক্তারটা রায়কে বলতে থাকে, দেখো তোমরা যেটা আমার সঙ্গে করেছো সেটা মোটেও ঠিক করোনি, আমি একবার এখান থেকে বেরোই, তারপর দেখো তোমাদের কি অবস্থা করি। তখনই রায় বলতে থাকে, আপনি এখান থেকে সুস্থ হয়ে বেরোলে তারপরে তো করবেন, আপনার প্রধান কাজ এখন এটাই হচ্ছে যে আপনি যার নির্দেশে এইসব কুকীর্তিগুলো করেছেন সেটাই এখন তাকে আপনি ফোন দিন, ফোন দিন বলছি। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, কেন তোমাদের কথায় আমার ফোন দিতে বয়ে গেছে, আর আমি কারোর নির্দেশে এইসব কাজ করিনি, আমি কোনো ভুয়া রিপোর্ট বানাইনি, তাহলে আমি কেন এইসব স্বীকার করব? তোমরা ইচ্ছাকৃতভাবে আমার রেপুটেশন খারাপ করার জন্য এই মিথ্যে কলঙ্কটা আমার গায়ে লাগিয়ে দিচ্ছ। তখনই সার্থক বলতে থাকে, প্লিজ একেবারে চুপ করুন, এরপর যদি আপনি আর একটা কথাও বলেন তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। তখনই সার্থকের বাবা বলতে থাকে, প্লিজ সার্থক, নিজেকে কন্ট্রোল করো, এখন যদি তুমি এইভাবে উত্তেজিত হয়ে যাও তাহলে ওনার মুখ থেকে স্বীকারোক্তি আমরা কোনোভাবে রেকর্ড করতে পারবো না। তখনই রায়ের সেই ডাক্তারবাবু বলতে থাকে, তোরা কোনো কথাই আমার মুখ থেকে রেকর্ড করতে পারবি না, কি ভেবেছিস আমি এতটাই কাঁচা কাজ করি? বেশ বুঝতে পারছি যে তোরা আমাকে জিম্মি করে আমার মুখ থেকে সকল তথ্য ফাঁস করাতে চাইছিস, তাই তো? এই কথা বলতে না বলতেই অনির্বাণের মা ফোন করে আর বলতে থাকে, এই মহিলাটা কেন ফোন রিসিভ করছে না? তখনই রায় বলতে থাকে, দেখেছেন আঙ্কেল, শিকারী নিজেই আমাদের হাতে ধরা দিতে চাইছে, যার নির্দেশে উনি এই জঘন্য কাজগুলো করেছিল সেই আজকের ওনাকে ফোন করছে। আর কপালটা কতটা খারাপ সেটা আপনি বুঝতে পারছেন আঙ্কেল? তখনই রায় বলতে থাকে, তুই ফোনটা ধর আর ধরে বল যে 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 নির্দেশ দিয়েছিল তুই ঠিক সেই সেই কাজগুলো করেছিস, আর তুই কিন্তু যদি ওনাকে বলে ফেলিস যে এখানে তুই জিম্মি, তাহলে তুই হিতে বিপরীত হয়ে যাবে, তুই কিন্তু এখান থেকে বেঁচে ফিরবি না। এই কথা বলা মাত্রই তখনই ডাক্তারটা ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে বলতে থাকে ফোনটা ধরে, হ্যাঁ ম্যাডাম বলুন। তখনই অনির্বাণের মা বলতে থাকে, কখন থেকে আপনাকে ফোন করছি, আপনি কি কানে শুনতে পান না নাকি? তখনই সেই ডাক্তারটা বলতে থাকে, না ম্যাডাম, আসলে পেশেন্ট ছিল তো, তাদেরকে অ্যাটেন্ড করতে গিয়ে আপনার ফোনটা ধরা হয়ে ওঠেনি। তখনই অনির্বাণের মা বলতে থাকে, শুনুন, আপনাকে সব সাবধানতা অবলম্বন করতে বলেছিলাম, আর সেই ল্যাব থেকে সব রিপোর্টগুলো আপনি মুছে ফেলেছেন তো, তাতে একটাও প্রমাণ যাতে অবশিষ্ট না থাকে, তাতে কেউ ল্যাবে ঢুকেও কোনো কিছু প্রমাণ না করতে পারে। তখনই ডাক্তার বলতে থাকে, না ম্যাডাম, আপনি এসব নিয়ে একেবারে চিন্তা করবেন না, আমরা সব কিছু চিরতরে মুছে দিয়েছি, কোনো রকম কোনো তথ্য কেউ বের করতে পারবে না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, ঠিক আছে, তাহলে আমাদের প্ল্যান অনুযায়ী সবকিছু এগোচ্ছে তো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর অনেক দিনের পর আজকে হালকা হালকা রোদ্দুর উঠেছে, আর এখন সকালবেলা শরবত করেছি, আমরাও খেয়ে নিয়েছি, আর মেয়েদেরকে দিয়ে ওর বাবার কাছে পাঠিয়ে দিয়েছি। তো মেয়েদেরকে হাঁক দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি চলে আসে। আর অনেক দিনের পর হালকা হালকা রোদ্দুর তো খুব ভালো লাগছে।
মানে
বৃষ্টির পর রোদ্দুর তো কতটা ভালো লাগে সেটা তোমরা জানো। তো যাই হোক, এখন কিন্তু বাড়িতে অন্যান্য কাজে যাই। আর কালকে রাত্রে না ওই ডিমের তরকারি করেছিলাম, তো ওটা তো কেউই তখন খেলো না, মানে অনেকটা রাতে দোকান থেকে এসে করেছি, তার জন্য ওরা কেউ খায়নি, দুধ দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওই তরকারিগুলো কিরণের বাবা তো অসুস্থর জন্য খেলো না, না হলে কিন্তু করে দিতাম। তো আমি একা খেতে পারিনি, ওইগুলো রেখে দিয়েছি। আর এখন সকাল সকাল মেয়েদেরকে একটু খেতে দিয়ে দেবো, তারপর না হলে তরকারিটা নষ্ট হয়ে যাবে। তো কিরণের বাবার অসুস্থতার জন্যই কিন্তু তরকারিটা থেকে গেছে, না হলে আমাদের বাড়িতে এত বাসি তরকারি না খেয়ে থাকবে তো বাসি তরকারি কেউ খাবে না। তো যাই হোক, চলো।
তো এখানে দেখো কিরণের বাবা তো ভাত খায়নি তোমাদের বলেছিলাম, তো ওই ভাতটা থেকে গেছে, জল ঢেলে রেখে দিয়েছি। আর এই যে তরকারিটা আছে, তো মেয়েরা ওইটা দিয়ে এখন খেয়ে নেবে। আর জল ঢালা ভাতটা হয় আমি খাবো, না হলে কিরণের বাবা খাবে।
আরও একটা জিনিস তোমরা চিনতে পারছো কি না একটু দেখো তো, বুঝতে পারবে না। তো কালকের আমি করেছিলাম, তো এটা কি করেছি না, ওই আমাদের হ্যাপি হ্যাপি যে বিস্কুটটা আছে না, এগুলো বাচ্চারা কেটে খেয়ে নিয়েছে।
তো এই বিস্কুটটা আর একটু পরিমাণ জল আর একটু পরিমাণ ময়দা দিয়ে এই কেকটা বানিয়েছি। তো এত সুন্দর বাচ্চারা খেয়ে সবাই চলে গেছে। এটা আমি পাঁচটা করেছিলাম। তো এগুলো মেয়েদের কাজ, মানে রেখেছিলাম, একটু একটু করে খেটে খেয়ে নিয়েছি ওই কিরণ আর মেয়েরা। আর বড় মেয়ে খেয়ে টিউশনে চলে গেছে, কারণ রাতে এসে করেছিলাম তো ওরা ঘুমিয়ে পড়েছিল। তা এখন ওরা এটা খায় খাবে আর না খায় এটা থেকে যাবে, কারণ এটা থাকবে। এটা তো কেক তৈরি করেছি, কেক বলতে এটা ঠিক কেক বানিয়ে করিনি, এই রকম একটা মানে কেকের মতনই করে করা যায়। এটা কিন্তু এখন মেয়েরা খেয়ে নেবে, আর আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। ওরা দোকানে গেছে, আমি হাঁক দিয়ে দেবো।
বন্ধুরা, এখন জল খাওয়ার করে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন কিরণের বাবার জন্য খাবারটা পাঠিয়ে দেবো মেয়েদের হাতে, কারণ আজকে দোকানে অনেকগুলো মাল চলে এসছে, তো ওই মালগুলো গুছাতে হবে। আর এর জন্য যে গোডাউন ঘরে মালটা থাকে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, এই জন্য তাড়াহুড়ো করছি। তো চলো এখন আমরা জল খাওয়ারে কি বানিয়েছি।
সুজি দিয়ে, টক দই দিয়ে, আর এখানে একটু কারি পাতা আর লঙ্কা দিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি। তো তোমরা নিরামিষ করলে এটা পেঁয়াজটা স্কিপ করতে পারো। এইভাবে সুন্দর করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটা ডোর আকারে পরিণত করে এইটাকে দিয়ে তেলে ভেজে নিয়েছি। তো দারুণ একটা মানে রেসিপি। তোমরা সকালে বা সন্ধেবেলা টিফিনের জন্য বাচ্চাদেরকে এইগুলো বানিয়ে দিতে পারো। বাচ্চাদের কেন, বড়দেরকেও বানিয়ে দিতে পারো, কারণ মানে বড়রাও খেয়ে খুশি হবে আর বাচ্চারাও। তো এই সুন্দর রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, আর যদি তোমরা দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখন চলো, আজকের বাড়িতে নিরামিষ, তার জন্য আলুর দম করব। নিয়েছি কয়েকটা মশলা, জিরে, ধনে, আদা আর চীনাবাদাম বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়েছি গরম মশলা।
রান্না কি করব, এতটাই বাজ পড়ছিল আর এতটাই বৃষ্টি হচ্ছিল, কি বলবো তোমাদের। তো দেখো, দেখলেই বুঝতে পারো পুরো কিরকম জল জমা হয়ে গেছে। মানে এত বৃষ্টি এসছিল, ঠিক যে পরিমাণ মানে রোদ্দুর বেরিয়েছিল ঠিক তার থেকেও মানে বেশি বৃষ্টি হলো। কারেন্ট তো নেই, আর বাড়িটা তো এতটাই নিচু যে ওর ভেতরে রান্নাই করতে পারবো না, এই জন্য সামনে সব টেনে এনেছি। আর এতটাই বাজ পড়ছে, খুব ভয় করছে। হাতে যে মোবাইল আছে ওটা কাঁপতে শুরু করেছে হাত।
তো এই যে রান্না করব সব এইখানে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাড়ির ভেতরেও সব জল পড়তে শুরু করেছে। এই যে এত বৃষ্টি হচ্ছে, বাড়ির ভেতরেও জল পড়ছে।
আজকের আলুর দম করার জন্য আলুগুলো ভাজবো, আর তার জন্য কড়াইতে কিন্তু তেল দিয়ে অলরেডি আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দারুচিনি, লবঙ্গ। ওর সঙ্গেই আমি আলুটা খুব ভালো করে ভেজে নেব, সেই জন্য দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ভালো করে কড়াইতে নাড়াচাড়া করব। তারপর আমি ঢাকনা দিয়ে দেব, কারণ সেদ্ধ হতে সময় লাগবে। এরপর দেখো ঢাকনাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর নামিয়ে নেব। আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, যেহেতু কড়াইতে তেল আছে এই জন্য ঝাড়া দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। এখন চলে এসেছি তরকারিটা রান্না করব। কালারের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিলাম টমেটো, কারণ যেহেতু আমি নিরামিষ রান্না করব কোনো পেঁয়াজ ব্যবহার করছি না। এখন দিয়ে দিলাম আদা। খুব ভালো করে এখন নাড়াচাড়া করব মশলাটাকে। ঠিক মশলাটা ভালো হয়ে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর হলুদ আর লঙ্কার মিশ্রণটা আমি জলে মাখিয়ে নিয়েছিলাম, তো পরিমাণ মতো এরপর আমি দিয়ে দিলাম। কয়েকটা মশলা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম বাটা, জিরে আর ধনে বাটা। খুব ভালো করে কড়াইতে আমি নাড়াচাড়া করে নেব, আর তেলটা যখন ছাড়তে শুরু করবে মশলাটা তখনই হয়ে যাবে। এখন আমার মশলাটা দেখো খুব সুন্দর হয়ে হয়ে গেছে, আর আলুটা আমি ওর সঙ্গে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এইভাবে খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব, আর মেশানো হয়ে গেলেই আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করব। গ্যাসের আঁচটাকে খুব ভালো করে তাপ দিয়ে দিলাম, যাতে আমি খুব তাড়াতাড়ি করে জলটা গরম হয়ে যায়, ফুটতে শুরু করে। না হলে তোমরা গরম জল এখানে ব্যবহার করতে পারো। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দিলাম। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এক চামচ ঘিও দিয়ে দিয়েছি। আলুর দমটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারো। এখন দেখো আমার গরম গরম ভাতও হয়ে গেছে আর আলুর দম। চলো
বন্ধুরা, সারাদিনের পর চলে এলাম তোমাদের সামনে। তো সব কাজগুলো শেষ করেই চলে এসেছি। আর আজকে দেখো কতগুলো দুধ কেটে গেছে, তো ওইগুলো ছানা বের করে নেব, মানে পনির করে নেব। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছ কতগুলো দুধ। এদিকে দেখো আটাটা মাখিয়ে নিয়েছি, আর এইদিকে তরকারি আছে। তো ওই তরকারি দিয়ে এখন কয়েকটা রুটি করব, সবাই বাচ্চারা খেয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।